সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেস আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধবধির তারা রে অন্ধবধির তারা বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ গীতে অন্ধ বধির রে অন্ধ বধির তারা রবের পথে থাকলে অটল রবের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আল কোরআনের চললে আইন আলকোরানের তবেই দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ